গুরুত্বপূর্ণ সড়কপথ বহরমপুর পঞ্চাননতলা থেকে বানজেটিয়া হয়ে চুনাখালী নিমতলা হয়ে লালবাগ মুর্শিদাবাদ যাওয়ার সড়কপথ, যে সড়কপথের কিন্তু এখন দুই সাইডে চড়া করার জন্য বড় বড় তাবড় তাবড় গাছকে কাটা চলছে। দেখতে পাচ্ছেন সেই বড় বড় পুরনো গাছগুলোকে কাটার কাজ চলছে, দুই সাইডে চড়া করা হবে সেই জন্য। আর সব গাছ দেখতেই পাচ্ছেন সব পড়ে আছে এক করতে গাছ কেটে, এবং অবৈধ যে দোকানপাট বা বাড়িঘর যেগুলো রাস্তার মধ্যে পড়ছিল সেগুলোকেও ভেঙে সরিয়ে নেওয়া হচ্ছে। তো চলুন আজকে বিস্তারিত এই রোড নিয়ে জানিয়ে যাওয়া যাক।
Bengal Top Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুগণ, একদম বহরমপুর থেকে, বহরমপুর পঞ্চাননতলা থেকে পঞ্চাননতলা হয়ে একদম বানজেটিয়া হয়ে সেই মুর্শিদাবাদ লালবাগ যাওয়ার যে রোডটা, চুনাখালি নিমতলা হয়ে, সেই রোড কিন্তু দুই সাইডে চড়া হবে বিশাল, আর দুমদাম কাজ শুরু। একদম বানজেটিয়া পর্যন্ত যতদূর মানে কাজ বাকি ছিল, বানজেটিয়া থেকে ওইদিকে কমপ্লিট হয়েছে। তো দুই সাইডে চড়া করার জন্য যত বড় বড় গাছ বা যে সমস্ত অবৈধ দোকানপাট সব ভাঙার কাজ এবং বড় বড় তাবড় তাবড় গাছগুলোকে কেটে একদম রাস্তা নির্মাণের জন্য একদম চলছে দুমদাম কাজ।
তো এই মুহূর্তে আমরা পঞ্চাননতলা থেকে বেরিয়ে পার হয়ে বানজেটিয়া ঢুকছি, আর দেখতেই পাচ্ছেন যে গাছ সাইডের যে গাছগুলো পড়ছিল সেগুলো কাটা চলছে। এছাড়াও যেগুলো বাড়িঘর যতদূর পড়েছে সেগুলোকে একদম ছেটে একদম ভেঙে রাস্তা নির্মাণ হবে এবং এই রাস্তা অনেকটাই চড়া হবে। এই রাস্তা কিন্তু ওইদিকে নিমতলা, চুনাখালী নিমতলা থেকে মুর্শিদাবাদ পর্যন্ত ওই সাইডে কিন্তু কাজ অনেকদিন আগে থেকে চলছে, ওইদিকে প্রায় কমপ্লিট। আর এই সাইডে এবার একদম বহরমপুর পঞ্চাননতলা থেকে চলছে কাজ দ্রুত গতিতে। আর এই রাস্তা কি বলবো যা যানজট। এখন যদি আপনারা বহরমপুর হয়ে একদম সরাসরি মুর্শিদাবাদ বা লালবাগ যেতে চান তো একদম গঙ্গার ধারের রাস্তাটিকে আপনাদেরকে সাজেস্ট করব। গঙ্গার ধারের রাস্তা দিয়ে যাবেন, ওই রাস্তাটা খুবই ভালো, ওই দিক দিয়ে এখন সমস্যা নেই। এখানে কাজ চলছে, প্রচুর ধুলো এবং রাস্তা অনেক ভাঙাচুরা, যা কিন্তু আপনাদের অনেকটা সময় লাগবে এবং এটা দিয়ে প্রচুর যানজট হয়, একদম দেখতেই পাচ্ছেন গুরুত্বপূর্ণ সড়কপথ। তবে একটা জিনিস খারাপ লাগছে, বড় বড় গাছ যেগুলো পুরনো গাছ, এই রাস্তার সৌন্দর্য মানে ছায়াযুক্ত করে রাখতো, সেই গাছগুলো কিন্তু কাটা হচ্ছে এবং সেই গাছগুলো কিন্তু কেটে রাস্তা কিন্তু ফাঁকা হয়ে যাবে, বুঝতেই পারছেন সেই কাজ চলছে। তো রাস্তার জন্যই কিন্তু এই গাছগুলোকে কাটা হচ্ছে। যে দেখতে পাচ্ছেন সব গাছ কেটে একদম গাছের সব সারিবদ্ধভাবে বডি পড়ে আছে। তো আমরা আজকে যে এই যে তথ্যটি বা ইনফরমেশন যে রাস্তার, সেটা নিয়ে আপনাদের জানালাম। তো এটা একটা গুরুত্বপূর্ণ সড়ক পথ, এটা পিডব্লিউডির। তো এই রাস্তা নির্মাণ হলেই কিন্তু যোগাযোগে আরও উন্নত হবে বা যোগাযোগে এই যে যানজট বা আসা যাওয়াতে এত অসুবিধা, সে অসুবিধা দূর হবে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। প্রচুর পরিমাণে।